ছদিন ধরে জলের তলায় ভরতপুরের একাধিক গ্রাম, নেই ত্রাণ, প্রশাসনের কাছে সাহায্যের আবেদন। ছদিন ধরে টানা জলবন্দী মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকের সিজগ্রাম পঞ্চায়েতের পল্লিশ্রী আর কুলুপুকুর গ্রাম। বাবলা নদীর জল ঢুকে পড়েছে ঘরের রাস্তায়, রাস্তাঘাট ডুবে গিয়েছে, স্কুল বন্ধ, মাঠের ফসল পচে গিয়েছে। গ্রামের মানুষ বলছেন, এতদিনেও কেউ একবার এসে জিজ্ঞাসা করলো না কেমন আছো, ত্রাণ তো দূরের কথা, ফোন করলেও কেউ ধরছে না। নৌকা দিয়ে যাতায়াত হচ্ছে, কিন্তু খাবার নেই, গবাদি পশুর ঠাঁই নেই, ভরসা একটাই, নিজেরাই সংগ্রাম করে বেঁচে আছেন মানুষজন। স্থানীয় বাসিন্দারা জানান, জলে বসে থাকতে হচ্ছে সারাদিন, সরকার কোথায় আমরা জানি না। বাচ্চা নিয়ে থাকছি ঘরের দোতলায়, খাবার নেই, ভয় লাগছে।
কি করবো?
কিভাবে আছেন এত অসুবিধার মধ্যে?
আমরা অসুবিধে গলা জলে বাস করতেছি। তারপরে থাইয়ে আমরা যা তাই দিয়ে খাতিছি। আর হলো 10টার দিকে অঞ্চলে গেছি, গলা জল পাড়িয়ে যায় অঞ্চলে গেলাম, কলে তাঁবু চাইলাম, তাঁবু দিল না। কলে যে অঞ্চলে বললো যে হলো তোমাদের ঘর ডোবে নাই, দেবে না।
কি বললো অঞ্চলে?
আমরা চারিকোনা জল মধ্যে না বাস করি, আমরা কোনো দিকে বেড়াতে পারতেছি না, কোনো সদাই পাতে আনতে পারতেছি না, খেতে পারছি না আমরা।
হ্যাঁ, আপনাদের কতদিন থেকে এইভাবে জল লেগে আছে?
না না, এই মনে কর এক মাসের মতো হইলো জল।
এক মাসের মতো।
হুম হুম।
আর এই যে ছোট ছোট ছেলে পিলে দেখা যাচ্ছে, এরা স্কুল যেতে পারছে?
না, স্কুলে যেতে পারছে না।
কতদিন থেকে এই স্কুল যেতে পারছে না?
স্কুলে তো এক মাসে।
আর আপনাদেরকে কি কেউ সাহায্য বা কেউ দেখা করে গিয়েছে?
না না, কেউ দেখা করে নাই, আমাদের পাড়া কেউ দেখা করে নাই।
কেউ দেখা করে। আপনারা এইভাবে কতদিন থেকে যাতায়াত করছেন?
আমাদের তো মোটামুটি 2 মাস পার হয়ে গেল।
2 মাস পার হয়ে গেল।
হ্যাঁ,
তা এইভাবে কি প্রতিদিন যাতায়াত করেন?
কী করবো, কিছু করার নাই, যেতে হবে। এখন এইভাবেই চলি।
এখন কোথায় গিয়েছিলেন?
ডাক্তারখানা গিয়েছিলাম।
এই আপনারা কি ডাক্তারখানায় এই স্বামী স্ত্রীতে এই টিনের নৌকায় চেপে গিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের নৌকা তো নাই, বাড়িতে জল এখন এখন আস্তে আস্তে এরকম করে মানে সবার শরীর খারাপ, একে একে যায় ওষুধ নিয়ে আসি।
হ্যাঁ, ট্রেনের নৌকা চেপে গিয়েছিলাম।
যে এইভাবে যাতায়াত করছেন আপনারা তাহলে?
হ্যাঁ, এরকম করে যাওয়া আসা, ছেলে পেলে সবারই অসুখ, একে একে যাওয়া আসা করে, নৌকা দূর নেই।
হ্যাঁ, আমরা এইভাবে যাতায়াত করি।
আপনারা কি এর মাধ্যমে ওষুধ কিনতে গিয়েছিলেন ছেলের জন্য? ছেলের জন্য এই নিয়ে ওষুধ কিনতে গিয়েছিলেন?
হ্যাঁ, যায় তো। হ্যাঁ, গেছিলাম।
হ্যাঁ, ছেলের জন্য গিয়েছিলাম।
এখনও ছেলে ঘরে আছে, এই না শরীর খারাপ বলে তার জন্য হচ্ছে ওষুধ আনতে গেছিলাম, এখন ওষুধ নিয়ে আসলাম।
এই লোকটা মুখে দেয়।
ছেলে পেলে সব বাড়িতেই আছে। শরীর হ্যাঁ, ছেলে পেলে বাড়ি আছে।
ছেলেপেলে সব বাড়িতে আছে। দিয়ে কখন ওষুধ আনতে গিয়েছিলেন?
এই এখন 4টে শোনা, 4টে বাজে তো এখন।
এই মোটামুটি 3টের দিকে গিয়েছিলাম।
3টে দিকে গিয়েছিলাম, এখন বাড়ি এসেছি, এখনও বাড়ি পাইনি, এখন কখন বাড়ি যাবো?
তাহলে এতদিন এভাবে কি করে আপনাদের চলবে?
এরকম করে এখন যে কদিন আমাদের জল থাকবে এখন এরকম করে আমার চলাফেরা করতে হবে, এখন কী করবো এখন?
আর এই আপনাদের গ্রামে কতদিন থেকে জল ঢুকেছে?
জল ঢুকেছে এই আষাঢ় মাসে জল ঢুকেছে, দিয়ে তখন একটু তাও চলাফেরা মানে কোনো রকম ছিল। এই তো আবার এখন এই শ্রাবণ মাসে পুরোই জল একবারে, রাস্তাঘাট মানে সবই বন্ধ, দোকানপাট যাওয়া খুব অসুবিধা হচ্ছে।
যাতায়াত করছেন কি কারণে?
আমাকে দরকার দেখেই তো আইছি, নৌকা বাট নাই, আমরা গরিব মানুষ, কি করব?
আপনাদের
আমাদের খেতে নাকবি, আমার সরকার থেকে ওই কিছু দেয় না।
একটা তাবু পর্যন্ত দেয় না আমাদের, জানো?
তাহলে আপনারা কতদিন থেকে এই রাস্তার
সবাইকে তাবু দিয়েছে আর আমাদের তাবু দিল না। আবার ঘর আসছিল, তাও ঘরটাও কেটে
মধ্যে আপনার পারাপার করছেন এক বুক জলে?
হ্যাঁ, তাও 7-10 দিন হয়েছে।
দিয়েছে। ছেলের ঘর আছে, তুমি ঘর পাবা কা, তাই বলেছে।
আপনাদের কি ভয় লাগছে না এই এতটা জলের মধ্যে পার হচ্ছেন?
ভয় লাগলে এখন কি করা যাবে?
এই তো সাঁতার জন্য দেখলেই তো আমার আসল ধরে আসলো।
আমি তো সাঁতারই চিনি না, শুধু আমি কাপড় ধরে ধরে আসলাম, তোমরা তো দেখলা।
কি কারণে আপনারা এই পার আসছেন?
আমরা দোকানপাট করতে আইছি, আমাদের নৌকা নাই, গরিব মানুষ।
আপনাদের কি ওই পারে বাড়িতে জল উঠে গিয়েছে?
হ্যাঁ, জল উঠছে, চারিপাশেই জল।
আপনাদের এইখান থেকে কি কেউ খোঁজ খবর নেয়নি?
না, কেউ খোঁজ খবরও নেয় না, একটা তাঁবুও দেয় নাই, খাবারও কিচ্ছু দেয় নাই।
পঞ্চায়েত থেকে বা কোনো ব্লক থেকে কোনো সাহায্য পেয়েছেন?
না, কিচ্ছু পাইনি আমরা।
আপনারা কি জানিয়েছিলেন আপনারা এই বানে ডুবে আছেন?
জানি নাই আমরা।
আমরা জানাইনি তো,
সরকারি মানুষ দেখছে, আবার জানবে কি কোথায় থেকে কোথায় থেকে লোক এসে দেখছে।
আমরা জানি না তো যে আমরা জানান লাগবি। তারাই তো এমনি তো দেখতে পারে যে এত যা বান হয়েছে, আমরা একটু ঘুরে দেখে আসি।
তাহলে আরো কি জল যখন,
আমি এই দোকানপাট নিতে আসছিলাম, তার জন্য এখন ভয় ভয় করে আর লাভ নাই, পেটে খেতে হবে।
হ্যাঁ,
কিন্তু ভয় ভীত পার হয়ে চলে আসছি।
আপনি যে এত বৃদ্ধা বয়সে আপনি হেঁটে আসছেন না এই জলের স্রোতের মধ্যে, আপনাকে কি ভয় লাগছে না?
ভয় তো লাগছে বাবা, খুব ভয় লাগছে আমার। দেখলে তো তিনবার পড়িয়ে গেলাম,
হ্যাঁ,
তাও তো উঠে আসতে হয়েছে, আর একটু হলেই তো ভেসে যেতাম।
তাহলে কি কারণে আসছেন আপনারা?
বাজার নিতে আসছিলাম,
যে আপনারা কতদিন থেকে এই এক বুক জলে পারাপার করছেন?
এই আপনার মোটামুটি 10-12 দিন হবে।
এই টানা একই জল আর একই অবস্থায় আপনারা এরকম ভাবে পারাপার করছেন?
হ্যাঁ, এই রকমই রয়েছে।
হ্যাঁ, এইভাবেই পারাপার হচ্ছে।
আপনাদের বাড়িতে কি কোনো জল উঠেছে?
হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে জল উঠেছে।
তাহলে কিভাবে এখন বসবাস করছেন আপনারা?
এখন ওই ঘর বাড়ি একটু সামান্য একটু জায়গা আছে, তার মধ্যে আমরা বাস করছি।
খালি একটু মাইজেরা জাগো, তাছাড়া কিছুই না।
বাড়িতে ফ্যামিলিতে কতজন আছে? আপনাদের কতটা অসুবিধা হচ্ছে?
আমাদের তো অসুবিধা হচ্ছে
আমাদের বিরাট অসুবিধা।
আমার অসুবিধাই হচ্ছে।
বিরাট।
কতদিন থেকে আপনারা এভাবে পারাপার করছেন?
যতদিন জল হচ্ছে এতদিন ধরে পারাপার করছি,
তাও প্রায় আনুমানিক কতদিন হবে?
তাও তো 5-7 দিনের বেশি হয়ে গেছে,
আপনাদের কি বাড়ি ঘর ওই পারে ডুবে গিয়েছে?
ডুবে গেছে তো।
হ্যাঁ, চারিপাশে তো জল,
আমাদের চারিপাশে জল, আমরা বাড়ি থেকে বাড়াতে পারি না, নৌকা ছাড়া বাড়াতে পারি না।
নৌকা ছাড়া বাড়া যায় না।
আমাদের বাড়ির কাছে বুক জল,
তা আপনারা তো এই এক বুক জলে পার হয়ে এলেন, আপনাদের কতটা ভয় লাগছে এর মধ্যে?
ভয় লাগলে তো এই তো দেখলাম এইরকম করে ধরে আসলে
ভয় লাগবে তো শীতের মধ্যে। ব্রিজটা ভরতে আসলে মানে যে স্রোতটা যদি ওটা পিছলে যায় তাহলে তো আমরা চলে যাব, মরে যাব।
তাহলে এতটা রিস্ক নিয়ে কিসের জন্য আপনারা পারাপার করছেন?
আমাদের আসতে হবে তো, এখন আমাদের খাইতে হবে, আসতে হবে না, খাইতে হবে তো আমাদের জিনিস বা দোকানপাট করতে
তাহলে এখন এই কি কারণে এসছেন? দোকানপাট করার জন্য এক বুক জল পেরিয়ে আসছেন?
আসতে হবে, আমাদের নৌকা নাই ঘাটে, আমাদের আসতে হবে
তাই বললে তো না খেয়ে মরা যাবে
আপনাদের
তো।
না।
এখানে কি কোনো সাহায্য বা ত্রাণ কিছু দেওয়া হয়েছে
না, আমাদের কোনো সাহায্য কাছে কিছু দেয়নি।
বা কেউ আপনাদেরকে এসে মধ্যে আপনারা আছেন না?
এই দেখুন কত জল হয়েছে, আমরা সবসময় কান্নাকাটি করি, খাবার দাবার পাই না। ওই দুটো একটা ছাগল পালি, একটা গরু পালি, আমার স্বামী মারা গেছে, কোনো ভাতা পাইনে, কোনো সাহায্য পাইনে। সরকারের শুধু খালি আমরা ভোটই দিয়ে যাই, কোনো সাহায্যও পাইনে।
আপনাদের এখানে যে এক বুক জল বেরিয়ে, তাহলে কি করে দোকান বাজার করছেন?
এইখানে অনেক জল, আমরা দোকান ঘাট কিচ্ছু আনতে পারি নে, নৌকা দোন নাই, কোনো সাহায্য পাইনে, সরকারের কোনো সাহায্য পাইনে,
সরকার থেকে কেউ কোনো খোঁজ খবর নিয়েছে আপনাদের?
কোনো খোঁজ খবরই নেয় না। ওই যখন ভোট আসে তখন বাড়ি বাড়ি বলবে, এখন কোনো ফুসকিও দেয় না, এখন কোনো সাহায্য।
আপনারা এই জলবন্দিভাবে কতদিন আছেন?
এই জলের মধ্যে ধরুন 10-12 দিন হয়ে গেল, কোনো সাহায্যই নাই। আমরা খুব বিপদে আছি, আমরা কত আর সহ্য করব। এই এখানে গরুর জন্য গেমা বুনছিলাম, আওর ডুবি গেছে, খ্যারের পালা ডুবি চলে গেল। আমরা কত কষ্ট করি, এখন গরুকে কি খাওয়াবো, নিজেই চলতে পারি না, গরুর কি খাবো। 2 বছর ভাতা পাইতাম, আবার 2 বছর বন্ধ হয়ে গেছে। অঞ্চলে গিয়ে বলি, সে ভাতারও চেষ্টা করে না। আমি কি করি চলবো, আমার স্বামী নাই, ছেলে পেলেও সাহায্য করে না, অনেক কষ্ট করি।
তো বন্যা পরিস্থিতিতে কিভাবে থাকছেন আমাদের এখানে?
আমাদের খুবই কষ্ট, চারদিকে জল, আমাদের বাথরুম ইউজ করতে পারছি না জল, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বাজারঘাট করা খুবই কষ্ট।
আপনি
আমাদের কোনো সাহায্য করছে না, কোথাও থেকেও কোনো কেউ আসছে না।
কতদিন থেকে স্কুল বন্ধ আছে?
স্কুল আজকে 5-6 দিন বন্ধ আছে, পরীক্ষা ছিল জলের জন্য, পরীক্ষা ক্যান্সেল করে দিল। আমাদের ছেলেপেলের সব কিছু বন্ধ, আমাদের বাজারঘাট করা খুবই কষ্ট, আমাদের কাছে কিচ্ছু নাই। আমাদের এক যেতে হবে ভরতপুর, আর এক না হলে টিয়া, না হলে শক্তিপুর বাজার করতে।
তাহলে ওষুধপাতির কি ব্যবস্থা হচ্ছে আপনাদের?
ওষুধপাতি আমাদের কোনো ব্যবস্থা নাই, আমাদের শরীর খারাপ হলে যাওয়ার পরিস্থিতি খুবই খারাপ। না একটা নৌকার সাহায্য আছে, না একটা গাড়ির সাহায্য আছে, আমরা কোনো সাহায্য পাচ্ছি না।
আবার এই পাড়া থান পার হয়ে যায় মাঝের পাড়া অনেক
আর জলের কি সমস্যা হচ্ছে?
জল আমাদের ঘরের পিছনেই জল, খুবই সমস্যা।
ঘরের ভিতর, রান্নাঘরে, বড় ঘরে।
আবার রাস্তায় বেরোতে পারছি না, চারদিকে জল, আমরা মাঝখানে আটকে আছি।
আর তাহলে আপনাদের কারেন্ট ব্যবস্থা আছে এখন? কারেন্ট
কারেন্ট 2-3 দিন ছিল না, কারেন্ট 2-3 দিন ছিল না আমাদের গ্রামে।
কারেন্টও দিচ্ছিল না, কালকে আসছে।
কালকে এসেছিল, অনেক লোকেই দিয়েছিল, জানানোর পরে 2-3 দিন পরে কালকে এসে তারা জলের ভিতর কারেন্টটা ঠিক করে দিয়ে গেছে।
তাহলে মাঝে মধ্যে কারেন্ট থাকছে, মাঝে মাঝে থাকছে না।
হ্যাঁ, মাঝে মধ্যে ডিস্টার্ব করে, থাকছে থাকছে না, দুদিন তো একদমই ছিল না, বন্ধ ছিল।
তাহলে এখন অল টোটাল ছেলেপেলে স্কুল কতদিন থেকে যেতে?
Bureau report, Chetana news.